মানুষ মাত্রই স্বার্থপর, কেউ বেশি আর কেউ কম। মাঝে মাঝে আমরা সত্যিকারের ভালোবাসাকে আবেগ বলে অপেক্ষা করে থাকি। সবসময় এটা আবেগ হয় না, এটা ভালোবাসাও হতে পারে। কখনো কখনো একটু সামান্য ভুল বোঝাবুঝির কারণে একটি সুন্দর সম্পর্ক ভেঙে যায়। একটা সম্পর্ক তখনই মধুর হয় যখন মানুষ দুটোর কাছে সবচেয়ে প্রিয় মানুষ তার মনের মানুষটা। প্রয়োজন ফুরিয়ে গেলে আর কেউ যোগাযোগ রাখে না, সে যত কাছের মানুষই হোক না কেন। তুমি ভালোবাসতে না জানলেও নিজের দোষ চাপাতে ভালোই জানতে। রূপ ছাড়া নারী আর অর্থ ছাড়া পুরুষ, এই দুই প্রকার মানুষ পৃথিবীতে প্রতিনিয়ত ও অবহেলিত। মানুষ যখন প্রেমে পড়ে তখন সে হাজার বছর বাঁচতে চায়, আর যখন সে ব্যর্থ হয় তখন সব মৃত্যু কামনা করে। এটা হলো ভালোবাসার পরিণতি। প্রকৃত প্রেমের পথ সোজা হয়, যে প্রকৃত ভালোবেসেছে সেই কেঁদেছে। কিছু কিছু কষ্ট চোখের ভিতরে রয়ে যায়, যা জল হয়ে গড়িয়ে পড়ে না। বোঝার ক্ষমতা কম বেশি সবারই আছে, কেউ বোঝার প্রয়োজন মনে করে না, আর কেউ বুঝেও না বোঝার ভান করে। শারীরিক যন্ত্রণার চেয়ে আমরা সবচেয়ে বেশি কষ্ট পাই যখন কেউ আমাদের অবুঝ মনটাকে আঘাত করে দেয়। যে সত্যিকার অর্থে ভালোবাসতে জানে সে কখনো তার প্রিয় মানুষটিকে কাঁদিয়ে নিজে সুখে থাকতে পারে না। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।